আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত সিলভিয়ার রেসিপিতে। বাড়িতেই তৈরি করে ফেলুন দোকানের মতো পেঁয়াজু। প্রথমে একটি বোলে নিলাম মসুর ডাল এক কাপ পরিমাণ, পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ, দিব কাঁচামরিচ কুচি, হলুদ গুঁড়া এক চা চামচ পরিমাণ, জিরা গুঁড়া এক চা চামচ পরিমাণ, চাট মশলা হাফ চা চামচ পরিমাণ। এবার এতে দেব লবণ স্বাদ মতো। সবগুলো একটি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আমার ভিডিওগুলো ভালো লাগলে এবং পরবর্তীতে নিউ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সবগুলো ভালো করে মেশানো হয়ে এলে একটি প্যানে তেল দেব প্রায় এক কাপ পরিমাণ। এবার একটি চামচের সাহায্যে পেঁয়াজগুলোকে এভাবে দিয়ে নিন। এভাবে পেঁয়াজু বানিয়ে দেখুন, খেতে একদম বাজারের মতোই লাগবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।